একটা জরিপ আসছে
ধরে
যে কোন এলাকার পুরুষরা স্ত্রীদেরকে অত্যাচার করে? বরিশাল। দুই নম্বরে খুলনা। দুই নম্বরে এদের বদভ্যাস, এরা সুতা মাতা কিছু পেলেই এই স্ত্রীদেরকে মারে। আপনি এই যে স্ত্রী বিয়ে করে নিয়ে আসছেন, এটা আমানত আপনার কাছে। সামান্য একটু পান থেকে চুল খসলে আপনি যেমনি অমনি তাকে মারবেন, আপনি জালেম হয়ে যাবেন।
ঠিক।
আপনার সংসারে কোনোদিন সুখ বা বরকত আল্লাহ দিবেন না। বিশেষ কারণেও যদি প্রহার করতে হয়, চরিত্র বিরোধী কোনো কাজ পেলে সেখানেও হুকুম হচ্ছে মুখে মারা যাবে না, কারণ এই মুখ হচ্ছে মহিলার সৌন্দর্যের কেন্দ্র, এখানে হাত দেওয়া
যাবে না, যাবে না।
আপনাকে বউটো পিটান নাকি?
কইতো না হুজুর, কইতো না।
আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, মা আকরামান নিসা ইল্লা কারীম ওয়া মা আহানাহা ইল্লা লাঈম। আমার উম্মতের মধ্যে যারা পরম সহিষ্ণু, উন্নত চরিত্রের ধারক, তারা স্ত্রীদেরকে সম্মান করে, আর নিন্দিত কমিনা দুশ্চরিত্রের লোক স্ত্রীদেরকে অপমান করে।
জি
মনে থাকবে এটা? দুই দিকেই বললাম, মহিলাদের সম্মান করতে হবে স্বামীকে, আর স্বামী ভালোবাসা বন্ধনে স্ত্রীকে ধরে রাখবে। পারবেন না ইনশাআল্লাহ? যতটুকু মা বোন নষ্ট হয়েছে, কালচার খারাপ, আর আপনাদের কিছু দোষ আছে। হ্যাঁ, আপনারা প্রবাসী বেশি, ঠিক না?
জি
কুমিল্লার তালাক বেশি কেন? প্রবাসী বেশি।
জি জি
তো দেখা যায় বিয়ে করে তিন দিন পর গেছে সিঙ্গাপুর, সাত বছর আর আসে নাই। কথা বলে স্ত্রীকে পাঠায় দিছে একটা আইফোন স্মার্ট, ওখানে ফেসবুক আছে, সব আছে। একটা যুবতী মেয়েকে একটা স্মার্টফোন দিয়ে দেওয়া, কয়েকটা শয়তান তার সাথে নিয়োজিত করা এক কথা। তারপর ব্যাংকের অ্যাকাউন্ট মায়ের নামেও না, নিজের নামেও না, এটা বউয়ের নামে। আর বউ থাকে ফ্ল্যাট নিয়ে কুমিল্লা শহরে, মায়ের কাছেও না, শাশুড়ির কাছেও না। তো ওইটা শয়তানি করবে না তো কি হবে? বছর সাতেক পর বিদেশ থেকে যুবক এসে দেখে হায় হায় সর্বনাশ, ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। এটা আপনাদের সামাজিক ব্যাধি হিসেবে ব্যাপক আকার ধারণ করেছে।
জি
আমার পরামর্শ থাকবে যুবক বন্ধুদের কাছে, স্ত্রীকে যতটুকু টাকা দরকার ততটুকু অবশ্যই দিবেন, মাত্রাতিরিক্ত টাকা দিবেন না।
জি।
দুই, আপনার স্ত্রীকে হয় আপনার মায়ের কাছে রাখুন, নয় তার মায়ের কাছে রাখুন।